গোটা মুগের একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুব কম উপকরণ দিয়ে এটা বানানো যেতে পারে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. গোটা মুগ আগের দিন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার মুগের জল ঝরিয়ে নিয়ে ক্যাপসিকামের টুকরো মিশিয়ে মিক্সিতে পিষে নিয়েছি। দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে নাও দিতে পারো। দিয়েছি ময়দা, আড়াইশো গ্রাম মুগের মধ্যে দুই হাতা ময়দা দিয়েছি। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। পেস্ট করার সময় জলের পরিমাণ বেশি হলে ময়দা অল্প বেশি দিতে হবে। দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচানো। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, তারপর ভালো করে মেখে নেব। মাখাটা অল্প নরমই থাকবে। এই কয়টা উপকরণ দিয়েই হয়ে যাবে আজকের রান্না। এই খাওয়াটা শরীরের পক্ষেও ভালো, তাই আজকে কম তেল দিয়ে রান্না করব। ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে কোপ্তার আকারে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার আগে একটা গ্রিন কালার ভাব থাকে, দেখতে খুবই ভালো লাগে। এই কোপ্তাগুলো খেতে মাংসের কিমা দিয়ে বানানোর মতন লাগে, আর অল্প বড় করে বানালে দেখতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ফ্রাই করা হয়ে গেছে। সাইডগুলো দেখো কত সুন্দর লাগছে। এরকম কোপ্তা বানিয়ে কোপ্তা কারিও বানানো যেতে পারে। Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দিবে, বেল আইকনটা প্রেস করবে। এইভাবে বানিয়ে চায়ের সঙ্গেও খাওয়া যেতে পারে, ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। এই মুগের বাটাও খুব টেস্টি হয়। আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সবাই ভালো থাকবে।